স্বাগতম জানাই Gharoya Ranna চ্যানেলে। আজকে আমি দেখাতে চলেছি খুব সহজভাবে বেগুন ভর্তা বা বেগুন পোড়া, আপনারা যে যেটা বলে থাকেন। চলুন শুরু করা যাক। বেগুন পোড়া বা বেগুন ভর্তা যেটাই বলে থাকুন না কেন, বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা বেগুন আর সেটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার নিচ্ছি তেল। দেখুন তেলটা ভালো করে বেগুনের গায়ে মেখে দেব, যাতে বেগুনের কোনো অংশ ফাঁকা না থাকে। ভালো করে তেলটা মাখতে হবে বেগুনের গায়ে, যাতে পোড়ার সময় ভালোভাবে বেগুনটা পুড়ে যায়। আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি বেগুনটা। চলুন এখন কিছু জিনিস তৈরি করে নেওয়া যাক বেগুনটা মাখানোর জন্য। নিয়ে নিচ্ছি পেঁয়াজ একটা, পেঁয়াজটা ভালো করে ধুয়ে নিচ্ছি। পেঁয়াজটা এবার ভালো করে কুচি করে নেব। পেঁয়াজটা একটু কুচিটা পাতলা রাখার চেষ্টা করব, যাতে কি না যখন আমি বেগুনটা মাখবো যেন পেঁয়াজের কুচিগুলো বেগুনের সাথে মিশে যায় ভালোভাবে। আর এখানে দেখুন আমার বেগুন পোড়াটা প্রায় হয়ে গিয়েছে। তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিচ্ছি যে কোথাও বাকি নেই তো পুড়তে। ভালো করে পুড়িয়ে নেবেন যাতে ভিতরের দিকটাও কোথাও কাঁচা না থেকে যায়। এখানে নিয়ে নিয়েছি কিছু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। আমি বেগুনটা একটু ঠান্ডা করে নিচ্ছিলাম, এখন মেখে নেব। সুন্দর করে বেগুনটা আগে ছাড়িয়ে নিতে হবে। দেখুন ছাড়ানো হয়ে গিয়েছে আমার। ভালো করে চটকে নেব। আমি লঙ্কাটা একটু বেশি দিচ্ছি কারণ আমার ঝালটা ভালো লাগে। আর আপনারা যদি ঝাল কম খান তাহলে লঙ্কাটা একটু কম দিতে পারেন, অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি তেল। ভালো করে মেখে নেব তেলটা। এবার একটু দিয়ে দেব লবণ।
এবার ভালো করে সব কিছুকে একসাথে মেখে নেব। তারপরে হয়ে যাবে আমাদের ভর্তা রেডি। ভর্তা বা বেগুন পোড়া যাই বা বলে থাকেন, আমরা অবশ্য পোড়া বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমার বেগুন ভর্তা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Thank you so much.